বাঙালির আঞ্চলিক একটি খাবার পোয়া মাছের বড়া। আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
সবার প্রথমে আমি এখানে আদা ও রসুন বেটে নিয়েছি আধা বাটা করে। তারপর এখানে নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা যার যার স্বাদ মতো নিবে, যারা ঝাল বেশি খায় তারা বেশি নিতে পারেন। তো এখানে আমি নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া 2 চা চামচ। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ এবং আমি এখানে দিয়ে দিচ্ছি একটু তেল, 1 চা চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। তো আমি এখানে নিয়ে নিচ্ছি সাদা পোয়া। সাদা পোয়াটাকে আমি সাইজ মতো কেটে নিয়েছি যাতে বড়া বানানোর জন্য ভালো হয়, ছোট করে কেটে নিয়েছি। তারপর আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে করে মশলাগুলো সবগুলো মাছের মধ্যে ঢুকে। মাখাটা খুব ভালো করে মাখতে হবে, নয়তো মাছটা সব দিকে মশলাটা ঢুকবে না। তো এভাবে আমি খুব ভালো করে মেখে নিলাম। তারপর মেখে নিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু কচু পাতা। কেউ চাইলে কুমড়ো পাতা বা লাউ পাতা দিয়েও তৈরি করতে পারেন। যদি হাতের কাছে কচু পাতাটা না থাকে, কচু পাতা দিয়েই করার চেষ্টা করবেন, কারণ কচু পাতা দিয়ে তৈরি করলে বড়াটা খুবই মুচমুচে হয়। তো এখানে আমি কিছু কচু পাতা ধুয়ে তারপরে নিয়েছি ভালো করে। তো এরপরে আমি এখানে 2টি করে কচু পাতা নিব, কারণ আমার পাতাগুলো একটু ছোট সাইজের। তো পাতাগুলো আমি অতটা বড় পাতা নেইনি, মানে বয়স্ক পাতা নেইনি, কচি পাতাই নিয়েছি। তো এখানে আমি কিছু মশলা দিয়ে দিলাম। তারপর আমি মাছ দিয়ে আবার উপরে কিছু মশলা দিয়ে দিব। তারপর আমি পাতাগুলো ভালো করে মুড়ে বন্ধ করে দিব। তো এভাবে আমি মশলাটা দিয়ে নিলাম। এরপর আস্তে আস্তে আমি পাতাগুলো মুড়ে নিলাম যাতে করে মশলাগুলো কোনো দিক দিয়ে না বের হয়ে যায়। তো এভাবে খুব ভালো করে মুড়ে নিলাম। তারপর আমি একটি প্লেটের মধ্যে রেখে দিলাম। তো এভাবে করে আমি প্রত্যেকটা বড়া তৈরি করে নিলাম। একে একে সবগুলো বড়া সেমভাবে তৈরি করে নিলাম। নেওয়ার পর আমি ফ্রাই প্যানের মধ্যে ভেজে নেব। এই বড়াটা কিন্তু খুবই মজাদার হয়, যারা খেয়েছে তারাই জানে একমাত্র কীরকম স্বাদ। তো এটা বাঙালির একটি আঞ্চলিক খাবার। আশা করি যারাই বাঙালি আছেন তারাই এটার স্বাদ জানেন। তো একে একে আমার সবগুলো বড়া তৈরি করে নিলাম। তো এখানে আমার 9টি বড়া হয়েছে। এরপর আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি বড়াগুলোকে দিয়ে নিচ্ছি। একে একে আমি সবগুলো বড়া দিয়ে নিলাম। আমার ফ্রাই প্যানটা যেহেতু বড়, সবগুলো বড়া একসাথে দিয়ে দিলাম, যা তাতে করে সময়টাও কম লাগবে ভাজতে, কারণ এমনিতেই ভাজতে খুবই সময় লাগে। তো এক ভাজার মধ্যে সবগুলো হয়ে যাবে। তারপর একটু নিচে দিয়ে সিদ্ধ হওয়ার পর আমি বড়াগুলো উল্টে দিচ্ছি যাতে করে অপর পাশের পাতাগুলো সিদ্ধ হয়ে লেগে যায়। তো আমি এভাবে উল্টে দিচ্ছিলাম। তবে ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, চুলার আঁচটা কিন্তু একদমই লো হিটে ভাজতে হবে, নয়তো একদমই পুড়ে যাবে। বড়াটা উপর দিক দিয়ে ভাজা হয়ে যাবে আর ভিতরে কাঁচাই রয়ে যাবে। তাই সবসময় এই বড়াটা ভাজার সময় একদম লো হিটে ভাজতে হবে, তাতে করে বড়াটাও মুচমুচে হবে এবং ভিতর দিয়েও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি অনেকক্ষণ যাবৎ লো হিটে।
তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। তো এভাবে সবাই বাড়িতে বসে কিন্তু অতি লোভনীয় এই বড়াটি বানিয়ে নিতে পারেন খুব সুন্দরভাবেই। তো এইভাবে আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেল। তো এই তো আমার বড়ার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।